তো টিপটাপ করে বৃষ্টি পড়ছে আর এখন শ্রী ঘুমিয়েছে, তো তাই ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। ওর হাতেতে কী কী গিফট উঠেছিল সেগুলো দিদিরা পিসিরা সবাই মিলে এসে গিফটগুলো খুলেছিল, আর তখন আমি রেকর্ড করেছিলাম। যাই হোক, সময় আর হচ্ছিল না যে এটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে চলো তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করবো, কী কী গিফট উঠেছিল। তো চলো দেখতে থাকো। কবেই অনুষ্ঠান হয়ে গেছে আর সবাই যে যার ঘরে চলে গেছে। তো দেখো, আমি এখন এই ভিডিওটা দেখে মনে পড়ে অনুষ্ঠানের পরের দিন এসে সবাই খাওয়া দাওয়া করে 4:30 নাগাদ বসে দালানে হৈ হৈ করে গিফট খোলা হচ্ছিল।
এটা ফটোটা তুলতে যায় না,
হটপট।
ওটা ভালো লাগবে না, পরে দিকে রিনাদিকে মানে পছন্দ করে দিকে তাকে দিচ্ছে, সেম জিনিস রিনাদি তাকে দিচ্ছে।
যদি ইচ্ছে করে তাহলে কে কি কোন গিফটটা দিয়েছো সেটা একটু লিখো।
এটা পেতলের বাটি বাটি বানিয়েছিল পেতলের।
এইটা ও প্রত্যেকদিন ওর মা ভাত খাওয়াতে পারবে, একদম সাইজে, একদম সাইজের প্রত্যেকদিন খাওয়াবে।
হ্যাঁ, একদম সাইজটা ঠিক আছে।
এটাতে এইটাতে তরকারি দিবি, এটাতে গ্লাসে জল দিবি, আর এটা খাওয়াবি প্রত্যেকদিন একদম।
গ্লাস বাটি। হুম।
এটা সত্যি আমার খুব পছন্দ।
হ্যাঁ, এটা খুব সুন্দর প্রত্যেকদিন।
হ্যাঁ, ভাত দি, ভাত দি।
তোমার সব
এখন খাবে না?
মামু
ও
আরে মামু কবি ডাকবে খুঁজে
জবি ডাকবে।
আরে
আচ্ছা, ফ্ল্যাক্স
যা, আমাকে আর কিনতে হবে না, আমারটা পুরোনো হয়ে গেছিলো।
ওই প্যাকেটে ঢুকিয়ে দাও, ওই প্যাকেটে।
কেন এটা বাইরে থাকি।
বাচ্চুদার দায়িত্বে ধরে আছে দাদা, প্যাকেটগুলো, প্যাকেট ধরে আছে, যেগুলো দেখা যাচ্ছে সেগুলো ভরা হচ্ছে।
এটা চান করা।
ও
হাতে ঘোরালে 200, এটাও এটা 3500, এটা 3500।
কোনটা জামাটা খুলো তাহলে।
সেটা বেশি,
সেই যে বেশি আবার ঠিক
সেটা বেশি, এটা
ঠিক আছে। সেজো পিসির জামা এখনো পরানো হয়নি, যে তোমাদের মেয়ের জামা এতে দিয়ে দিয়ে গেছিল।
ওটা থালাকে চাপি দিল কেন? থালাকে তো আগে হবে।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
এই জামাগুলো বিকেলবেলা পরবো না,
হ্যাঁ হ্যাঁ,
গরম। বৌদি আর কটা প্যাকেট ধরো তুমি তোমার বড় জামা ধরো।
কি আছে? আছে না নেই? ওইটা আমার শ্বশুর বাড়ি থেকে এসেছিল, ও দিয়েছে। যা যা।
তার মা আনছে।
মা আজকে চেন দেয়নি না।
তাহলে একটু আলাদা থাও, আবার যদি হয়।
হ্যাঁ, নাহলে কাপড় জামাগুলো আলাদা হয়ে থাক।
এইটা করে জামা।
হ্যাঁ, কাপড় আর জামাটা আলাদা।
বলছেন
এইদিকে দেখাও।
নতুন জামা মাম্মা।
পাখি
মাম্মা, ও মাম্মা,
দাঁড়া, এটা দাঁড়ি
কই গো?
এটা কাঁচের বাটি।
খোলা এটাও বাকি।
দাও ওকে, ও একটু দেখুক ওর গিফট খোলা হচ্ছে। দেখো, হ্যাঁ ওকে একটু খুলতে দাও গো, ও খুলে দেবে গিফট, ওর গিফট তোমাকে সবাই দিয়েছে, তুমি দেখো।
তার উপরে আবার আছে
কি গো এটা?
মাসের পর
ও
ওটা একটা থালা, এটা স্টিলের থালা মনে হয়, এটা স্টিলের থালা।
ওই লাল প্যাকেট ওর হাতে একটা দাও।
ও মাঝিকে ভালো জিনিস দিছে, স্কুল যাবে।
কি এটা? ব্যাগ,
না মা, আজ ও
জামা।
থালাটা সুন্দর।
ও যদি এমন কেউ হয় গোটে গোটে নেবে।
ওকে জিজ্ঞাসা করো যে দেবে গো।
দিবি তো একটা করে পিছু না, একটা করে দিবি তো সবাইকে।
মাসিমণি, মাসিমণি, মাসিমণিদের একটা করে দিয়ে দিও তো।
মানে পেপার বইলে হয়তো জামা হয়তো সেটি যাই কি কইতে পারছি না, জামা উঠছিল আমার জিয়া দিচ্ছে না, তুই গোটে লেখা নিয়ে আসবি একটা করে জামা।
জামা তো হবে নি, জামা তো হবে নি।
জামাগুলো
জামাগুলো ওই গোটে রাখো,
জামা গোটে ব্যাগ করো আর
প্যাকেটে থাকো, প্যাকেটে থাকো।
মনটাকে প্যাকিং করেছে, তার জীবনটাকে
এটা ওর দাদু দিয়েছে, আমার শ্বশুর বাড়ি কাকা শ্বশুর দিয়েছে, ওর সাথে ওইটা ছিল।
ওইটার সাথে এটা দিয়ে এমার্জেন্সি লাইট হারিয়ে নেবে।
ও অন্ধকারে ওর ছবিটা দেখতে পাবে, সেই জন্য লাইটটাও দিয়ে দিয়েছে। যদি কখনো কারেন্ট ফারেন্ট চলে যায় ধরো।
তাহলে কোন বটে কারণে মাঝিকে খালি জ্বালিয়ে রাখো, মাঝি যখন পড়তে উঠবে
না, ওটা আলাদা দিবি।
লিবো যে চিকচিকা কইল নাই আমার
ওগুলো লিবুর জামা না, জামা হবে নি, পেপার লিবুর না।
তুই খালি তৎক্ষণে সব বড়টা কথা আমি চিন্তা করি।
ওকে বসানো হবে, ওকে বসানো হবে।
আছে, অনেক গহনা আছে।
একটা ব্যাগ ওর হাতে দাও।
খামটা তো পয়সা আছে।
পয়সা ধর।
একটা ব্যাগে ঢুকিয়ে দাও না, ওই গয়নার ব্যাগটা ঢুকিয়ে দাও পয়সাটা।
আর ওখানে খামটা আছে, খামটায় আছে, মামাজি খামটা দিয়েছিল, লাল খাম।
ওটা খোলো তো খামটা।
খামটায় পয়সা আছে।
খামটা খোলো তো।
ওই এইরকম জিনিস নেই।
যা।
ওই ভালো লাগে দেখু রেডিও কোনো রূপা রূপা দূর।
চারদিকে চারদিকে আলো জ্বলছে, ভালো।
ও।
ক টাকা দিয়েছে? 100 টাকা।
2100 টাকা। এই নে, 2100 টাকা নিয়ে আমাদের নিয়ে চল ফুচকা খাবি।
আজকে ফিস্ট হবে।
কি আর কি আর?
দাঁড়া, তাহলে ভালো করে ধরি, দাঁড়া দাঁড়া, মনে ধরো, মনে ধরো।
মামা, পয়সা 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 ছাড়া কিচ্ছু নেই জগতে। পয়সা থাকলে মানুষের দাম আছে।
এটা কে দিলা?
পয়সা আমার কি? দাঁড়া দাঁড়া, এই ব্রেসলেটটাই যে আমার পিসিমণি দিয়েছে, ভালো হয়েছে।
আমি তো কাঁচা আমার মনটা দুঃখ হয়েছে। অনেকগুলো পিসি রূপা দিলে আমি কি পালি
কেন?
কাঁচা থাকা।
ভালো দিয়েছো ব্রেসলেট। ও বাবা, আমার পায়ে নুপুর দেখলে কি খুশি। দেখি দেখি, নুপুরটা দেখি একবার।
এই সম্রাজ্ঞী, এটা সম্রাজ্ঞী, এটা কি সুন্দর হয়েছে দেখ। এই দেখো।
বজরংবলী।
লকেটটা কি সুন্দর, হেব্বি সুন্দর। আমি করবো ওর জন্য 2100 টাকা ভাইকে দিল টাকা, ওই মামাজি 2100 টাকা দিয়েছে।
ওই এদেরও তো বোধহয় তাই দিয়ে।
এটা চুড়ি, এটা চুড়ি, এটা চুড়ি।
সুন্দর লাগছে না চুড়িটা? ভালো লাগছে।
হ্যাঁ, জামার সঙ্গে ম্যাচ করে পরাবে, মিনা করা আছে।
তুমি তুমি কি তুমি?
আমি তো মাল গুছাচ্ছি। আছে ক্যাশিয়ার তো সবার সবার।
নজর কাঠি করে।
নজর কাঠি মানে এই হারের সঙ্গে দেয়, এটা নজর। পায়েও পরাতে পারবো।
পিন্টু।
না, হাঁটু না, এটা পারবো।
ও কাকা মনে হয়, পিন্টু কাকা, রিয়ার বাবা মনে হচ্ছে।
কাজের পরে যে যার বেতন নিব আর দেশের কোনো।
আমি বাবা গোটে জামা দিবা কইছি, আমার পয়সা লাগবে।
এটা লক্ষ্য আছে, যদি মামিমা নিয়ে নেয় এটা।
বিশ্বাস নেই না।
হ্যাঁ।
এটা চাই।
প্রতিটা জিনিসই কিন্তু আমার কাজের। হ্যাঁ, ওয়াও।
ঠিক আছে।
ওয়াও, হেয়ার ব্যান্ডটা পরানো হয়নি না, সেজে গুছে বসতো।
আসতে পারিনি বৃষ্টি করতে।
ঘোড়া।
ওখানে আরো দুটো প্যাকেট ছিল, বের করে দিয়েছি।
এটা দিদি দিয়েছে।
কি ভোট দিচ্ছে আমাকে সবাইকে।
ওটা পেতলের কুলো আছে।
জায়গা দেয়নি, বুলবুলি দিয়ে দিয়েছে।
বলছে কালকে আনা হইলা যে সব বাকি
কালারটা ও
ভালো আছে না?
দাও গো, দাও আমাকে, দাও তাড়াতাড়ি, দাও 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 দাও, হাত পাতিছে।
এইটা তুমি প্রত্যেক বছর জন্মদিনে তোমার মাকে বলবে এইটা দিয়ে বরণ করতে, ঠিক আছে?
দাঁড়াবো সব কথা বাদে নিতে
বুঝতে পেরেছি।
দাও দাও দাও, ধরছি আমি ভালো করে।
ছবি
ওইটা কেকের সাথে দিয়েছিল, কেকেতে পুতুলটা দেয়নি বলে আমি আবার আলাদা করে পুতুল এনে লাগালাম। ওটা কি ওর তো ধরো বাচ্চার কেক, ওইটা দিয়েছে, আমি ওই জন্য আবার।
আমার আমি তো কোনো
ওর অত জিনিস আছে, তার ওইটা কি করে দিয়ে তো
সোয়েটার মুখে আছে বলে কি ঘাটেতে
আবার এসে
ওই একে এরকম খুশি বাকি যায় ওই
হ্যাঁ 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 হ্যাঁ,
না সে পড়বে যাই কি আছে।
লাল বুলবুলিদের ফেভারিট গান লাল পারি, কালকে ভালো করেছে।
আস্তে আস্তে
ওয়াও, নাও নিয়ে নাও আর একটা নতুন জামা।
এমনি জামাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অনেকখান থেকে দাঁড়িয়েছে, অনেকখান থেকে দাঁড়িয়েছে। ওই যে
আয় ঘোড়া চাবি
ডিজাইনটা ভালো,
খুব সুন্দর।
কাকে?
আমার ভাইজিকে দিতে আমার ভাইজিকে দিতে পায়েস।
এর পায়ে খুলে গেছে দেখ। ওই পায়ে
এই মহারানী সম্রাজ্ঞী ঘোড়া ছুটিয়ে যাচ্ছে। অফিসে দেখো, অফিস। না, এটা আমার বাবা এনেছিল কেক কাটবে বলে, শেয়ার হয়নি। এই কুলোটা দিদি দিয়েছে, আর এই কুলোর মধ্যে যে আই হাঁড়িগুলো হয় এই দুই দিদি দিয়েছে, দিয়ে আমার সেট হয়ে গেছে। বরণ ডালা আমাকে আর বছরকে বছর চেঞ্জও করতে হবে না,
ওটা আমরা কি নিব খুঁজছিলাম, বুলবুলি বলে যে তোর দুজন হয়েছে।
ভালো হয়েছে গো।
চিহ্ন রয়ে
হ্যাঁ, যতবারই আমার পুজো পার্বণে বেরোবে ততবারই তোমাদের কথা মনে পড়বে।
পাল্টি পাল্টি চালিয়ে আসবে।
এমনি একবার
না, মনে পড়বে না, ভুলে যাবো তখন।
তাহলে জামাটা তুলিলে আমাকে একটু সুজি ফুজি খাবি দেবে।
হ্যাঁ, দিদি ছোট্ট বেবি হয়েছে। সম্রাজ্ঞীর এই যে ঝুমারটা ছিল, তার সাথে এই টিয়া পাখিটাও গিফট হয়েছে। তো এটা দেখে তো শ্রী খুব খুশি। এটা তো ঘোরে এমনি, তার সাথে এটাও এখন ঘুরছে। এই যে খুব খুশি, খুব খুশি। তো এই টিয়া পাখিটা কে দিয়েছো কমেন্ট করে জানাবে। আর পিছনেও গিফট ভর্তি, এটাও গিফট। সেম সেম দুটো টেডি বিয়ার, তার উপরেও একটা টেডি বিয়ার, এটাও গিফট। আর ওই যে ভাই পুতুলটা, ওটা মামাজি দিয়েছিল বড় কাচারিতে গিয়ে। খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আর এই যে চেয়ারটা, এই চেয়ারটাও কিন্তু গিফট, কে দিয়েছে জানি না, মনেও নেই। যাই হোক, খুব সুন্দর, এটাতে এখন ও বসে আর ও খুব আনন্দও পায়। এটা কিছুদিন আগেই জাস্ট সেটিং করা হয়েছে, আর ও এখন প্রতিদিনই প্রায় একবার করে হলেও এতে বসানো হয় ওকে। দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, দুল দুল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বল আসবে এখনই, নিয়ে যাবে তখনই তখনই। টিক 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 টিক, নিজে নিজে একা একাই বেশ ভালো দোল খায় এটাতে, সুন্দর এটা। টিকি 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 টিকি। তো সম্রাজ্ঞীর অন্নপ্রাশন হয়েছে শুক্রবার, আজকে রবিবার, শনিবার গেছে সোনু বেবির জন্মদিন। আজকে আবার কাকার বাড়িতে নিমন্ত্রণ। এখন বাজে 9:30, আমরা আবার এখন যাব মামা দাদুর বাড়িতে খেতে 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 খেতে। এটা কি বা কি সুন্দর ঘুরে গেল গো। সম্রাজ্ঞীর এগুলো গিফট দেখতেছেন? কে দেখতে পাচ্ছে? কাকে দেখতে পাচ্ছে?
বলি।
ওই বলি।
ঘুম ফুম নেই, খুবই ক্লান্তি শরীরে। চলে এলাম কাকার বাড়িতে, আর এসে এই যে দু বোনে এখন যুদ্ধ চলছে।
না, সে একটু সেদিকে রাখো, দিলে সে হাতটার দিকে দেখো, একটু সেদিকে রাখো। সে হাত দিকে, সে আগে হাত দেয়, দুলোকে যুদ্ধ হবে যে।
পাটা বাবা বাবা।
ধরো, হাত ধরো, হাত ধরো। এই কাটা, হাত ধরো, ধরো,
নিয়েছি, দিদিকে নিয়েছি, ও আমার মুখের দিকে দেখ।
বলেছি ওদের ডেঞ্জারাস।
हम लोग भी तो बच्चे बचपन में लिया।
আচ্ছা দেখি না।
छोड़ देगा, ठीक है।
वो नेक्स्ट टाइम मिठाई लेके
রাস্তাঘাটে মামাজি দিয়ে দিয়েছে পয়সা।
बहुत हंसती है, बहुत हंसती है।
সম্রাজ্ঞী(শ্রী) ফেলেছে একটা কয়েন। মাম্মা, মাম্মা, কি গো, মামাজির টোটো করে যাওয়ার সময় ভালোই মজা। কি গো, কি গো, ওরে বাবা, টোটোয় উঠে পড়েছি। ভাই টোটো নিয়ে যাচ্ছিল, টোটোয় করে বাড়ি চলে যাবো। ওরে বাবা, একটা অনুষ্ঠান বাড়ি হওয়া মানে তো বিশাল কাজ বাড়িতে। আর পরের দিন একটা দারুণ দৃশ্য দেখাই। আমি যখন জামা কাপড় কাচতে খুব ব্যস্ত ছিলাম, তখন পাশের ঠাকুমার সাথে শ্রী কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। ওই কটা দিন বুঝতেই পারছো কত কাজ থাকে, তো সেই সময় ধরার কেউই প্রায় ছিল না। ঠাকুমা খুবই হেল্প করেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।